pH লো এবং অ্যালকালিনিটি লো দুইটাই যদি লো থাকে তখন করণীয়, মাছ যদি ছোট থাকে মানে পাঁচ সাত গ্রামের নিচে থাকে তাহলে ডলোমাইটের সাথে খাবার সোডা বা N A H C O three mix করতে হবে, কারণ আমাদের টার্গেট pH বাড়ানো এবং অ্যালকালিনিটি বাড়ানো, মানে বাইকার্বনেট এবং কার্বনেট দুইটাই বাড়ানো। তাহলে খাবার সোডার সাথে N A H C O three থাকে, তার মানে এইচ সিও থ্রি বাইকার্বনেট এবং সিও থ্রি কার্বনেট, তাহলে এই দুইটাই বাড়লো এবং ডলোমাইটে থেকে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কার্বনেট পাওয়া যাবে, সেই ক্ষেত্রে পিএইচটাও বাড়লো। তাহলে ডলোমাইট যেহেতু ছোটো মাছের জন্য সেফ, আবার খাবার সোডাও দিলে অ্যালকালিনিটিও বাড়লো, তাহলে দুইটাই যখন বাড়বে তখন আর ওয়াটার প্যারামিটারের আর ফ্লাকচুয়েশন হবে না। আর যদি মাছ বড় হয়, পাঁচ সাত গ্রামের উপরে হয়, তাহলে ডলোমাইটের স্থলে ক্যালসিয়াম কার্বনেট দিলেই হবে। তার মানে calcium carbonate plus N A H C O three, এটাই হচ্ছে pH লো এবং অ্যালকালিনিটি লো এর প্রপার সলিউশন।